একটা ছোট গ্রাম ছিল, এখানে একটা লোক বাস করত। লোকটা পাহাড়ে গিয়ে প্রতিদিন পাথর ভাঙতো এবং সে প্রতিদিন গিয়ে পাথর ভাঙতো, সেখান থেকে চলে আসতো। তারপর যা টাকা ইনকাম হতো তা দিয়ে তার পরিবার মোটামুটি চলে যেত। তারপর সে তার পরিবারের সাথে সময় কাটাতো। তার জীবন নিয়ে তার তেমন কোনো মাথা ব্যথা ছিল না, কারণ সবকিছু ঠিকঠাক চলছিল। এবং তারপর সে রাতে ঘুমায় যাইত। একদিন সে তার কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছিল। তখন রাস্তা দিয়ে যাওয়ার সময় তার একটা মাথায় চিন্তা আসলো, কি রে, এটা কোনো জীবন হলো? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি পাথর ভাঙার কাজ করি, কিন্তু তার বদলে আমি কিছু পরিমাণে টাকা পাই, যেটা দিয়ে অনেক কষ্ট করে আমি এবং আমার পরিবারকে চলতে হয়। যদি এমন কিছু হয়ে যেত, আমি এমন একটা শক্তি পেয়ে যেতাম, আমি যেটা চাই সেটাই আমি পেয়ে যেতাম। তারপর সে ঘরে যায়। ঘরে যাওয়ার পর সে খাবার খায়, কিন্তু খাবার খাওয়ার সময় সে খাবারের দিকে তার মন নেই। তার মনে ওই চিন্তাটা তার মাথায় ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। তারপর খাবার খাওয়ার পর সে এই চিন্তা নিয়ে সে ঘুমাই পড়ে। ঘুম আসার কিছুক্ষণ পর তার একটা স্বপ্ন আসে। স্বপ্নে সে দেখে যে প্রতিদিনের মতো সে তার কাজ শেষ করে বাড়ির দিকে ফিরছিল, কিন্তু আসার সময় সে অনেক বড় একটি ঘর দেখতে পায় এবং খুব সুন্দর দেখতে ঘরটি। তখন তার মনে আসে যে হায় রে, যদি এই ঘরটা আমার হতো, আমি যদি এই ঘরের মালিক হতাম। সে এটা ভাবা মাত্র সেই ঘরের মালিক হয়ে গেছে। ওর থেকে বিশ্বাসও হচ্ছে না যে যেটা এ ভেবেছিল সেটাই এ হয়ে গেছে। কিন্তু তার ওই খুশি বেশিক্ষণ টিকে নাই। হঠাৎ সে অনেক মানুষের আওয়াজ শুনতে পায়। তখন সে ঘরের বাইরে যায়। বাইরে গিয়ে দেখতে পায় যে সেখানে অনেক মানুষ একসাথে র্যালি করতেছে এবং একজন নেতা হাত নাড়াচ্ছে। তো সেখানে অনেকগুলো মানুষ একসাথে র্যালি করছিল এবং মাঝখানে ছিল একজন নেতা, যার নাম ধরে সবাই স্লোগান দিচ্ছিল এবং যার যাকে সবাই মানতো বা যার পাওয়ারে বা যার ক্ষমতায় সবাই তার দিকে দেখিয়েছিল। সে চিন্তা করলো, হাই রে, এই তো আমার থেকে অনেক ক্ষমতাবান, আমি যদি এটা হয়ে যেতে পারতাম, আমি যদি এই পলিটিশিয়ানটা হয়ে যেতে পারতাম। তখন সে চিন্তা করার পর তখন সে পলিটিশিয়ানটা সে হয়ে গেল। তারপর সে অনেক খুশি হয়ে যায়, কারণ তার আশেপাশে হাজারো লোক ভিড় ছিল এবং হাজারো লোক তার নামে স্লোগান দিচ্ছিল। সবাই ওকে একটু করে দেখার জন্য অপেক্ষা করছিল বা ঠেলাঠেলির ভিতর সবাই একটু করে দেখার জন্য সবাই চিৎকার করছিল, সবাই সামনের দিকে দেখার চেষ্টা করছিল। কিন্তু তার এই খুশিও বেশিক্ষণ টিকে নাই। ওইখানে রোদের উত্তাপ অনেক বেশি ছিল, কিন্তু ওই পলিটিশিয়ানের সেই রোদের উত্তাপে দাঁড়িয়ে থাকার বা তেমন কোনো ওর অভ্যাস ছিল না। প্রচন্ড রোদের কারণে তার মাথায় ঘুরে যায় এবং সে বেহুশ হয়ে যায়। তারপর সে বুঝতে পারে এই পলিটিশিয়ান সবচেয়ে শক্তিশালী না, এই সূর্যই হলো সবচেয়ে বেশি শক্তিশালী। তারপর তার মনে আসে, হায় রে, যদি আমি এই সূর্য হয়ে যেতে পারতাম, আমার আগে কেউ টিকতে পারতো না। তখন সে এতটুকু ভাবতে ভাবতে সে সঙ্গে সঙ্গে সূর্য হয়ে গেছিল। তারপর সে খুশিতে পাগল হয়ে গেছে, কারণ পুরো দুনিয়াকে সে আলো দিচ্ছিল এবং পুরো দুনিয়ায় কেউ নাই যে যে তার আলোটা আটকে রাখবে। কিন্তু তার এই খুশিও বেশিক্ষণ টিকে নাই, কারণ কিছুক্ষণ পরে আকাশে কালো মেঘ চলে আসে এবং তার সূর্যের যে আলো আছে ওটাকে আটকে ফেলে। তারপর সে বুঝতে পারে দুনিয়ায় এমনও কেউ আছে যে চাইলে সূর্যের আলোকেও আটকে দিতে পারে। তারপরে তার মনে আবার ইচ্ছে জাগে যে যদি আমি এই মেঘ হয়ে যাইতাম।
তারপর সে এটা ভাবতে ভাবতে সে মেঘ হয়ে গেছে এবং সে পুরো আকাশে সে উঠতে থাকে। তারপর তার কাছে মনে হয় যে সে এখন আকাশে উঠতেছে এবং সে যেখানে মন চায় সেখানে যাইতে পারবে। কিন্তু কিছুক্ষণ পর ওইখানে একটা অনেক বড় বাতাস আসে এবং সেই মেঘগুলোকে দূরে নিয়ে যায়। তারপর সে বুঝতে পারে যে এই যে মেঘগুলো আছে এগুলো তো সূর্যের আলোকে আটকে রাখতে পারে, কিন্তু সে বাতাসকে আটকে রাখতে পারে না। সে বাতাস এলে সে একদিকে বাতাস যেদিকে বয় সেদিকে ছুটে বেড়ায়। তারপর তার মনে আসে যে যদি আমি এই বাতাস হয়ে যাইতাম, তখন সে সঙ্গে সঙ্গে বাতাস হয়ে যায়। বাতাস হয়ে যাওয়ার পর সে তার মনের মতো যেদিকে মন চায় সেদিকে যায়, তাকে কেউ আটকাতে পারে না। তারপর বাতাস হওয়ার পর সে হয়তো আসতে যায় অথবা অনেক সময় জোরে তুফানের মতো যায় এবং যাকে মন চায় তাকে উড়িয়ে নিয়ে যায়। তখন সে আস্তে আস্তে মনে করতে থাকে, হ্যাঁ আমি হলাম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। কিন্তু তখন ওর সামনে আসে একটা পাহাড়। সে তার পুরো শক্তি দিয়ে চেষ্টা করে, কিন্তু সে পাথরটাকে সে একটু করেও হেলাতে পারে নাই তার বাতাস দিয়ে। তারপর সে বুঝতে পারে এই দুনিয়াতে এমন কেউ আছে যেটা বাতাসের থেকেও বেশি শক্তিশালী, যার কাছে শক্তি আছে এই বাতাসকেও রুখে দাঁড়ানোর। তারপর তার মনে আসে যে যদি আমি এই পাহাড় হয়ে যেতাম। তারপর সে পাহাড় হয়ে গেছে। কিন্তু প্রতিবারের মতো তার এই খুশিও বেশিক্ষণ টিকে নাই। সে একটা তার খুব পরিচিত আওয়াজ শুনতে পায় এবং সে ভিতর থেকে আত্মস্থ বোধ করতে থাকে। কেউ তাকে মারছে, কেউ তাকে ভেঙে ফেলছে। তখন সে ব্যথা পেয়ে সে চিৎকার করতে থাকে। তখন তার মনে আসে যে হায় রে, আমি যদি সেটা হয়ে যাইতাম যে পাহাড়টাকে ভেঙে ফেলার শক্তি রাখে। কিন্তু এবার তার এই ইচ্ছা পূরণ হয় নাই। সে কান্না করতে থাকে, চিৎকার করতে থাকে এবং তার পুরো শক্তি দিয়ে সে আবার চায় সে যেন সেই মানুষটা হয়ে যায় যে পাহাড়টাকে ভেঙে ফেলছে। কিন্তু এবার কোনো কিছুই কাজ হচ্ছে না, সে কোনোভাবেই সে তার আর ইচ্ছা পূরণ হচ্ছে না। তারপর তার ব্যথা আরো বেড়ে যাচ্ছে। তখন সে আরো কাতরাতে যাচ্ছে এবং হঠাৎ তার ঘুম ভেঙে গেল এবং তার ঘুমের সামনে একটা আয়না ছিল, সেই আয়নাতে সে নিজেকে দেখতে পেল। তারপর সে বুঝতে পারে স্বপ্নে যা সে হতে চেয়েছিল সে সেটা কেন হতে পারে নাই, কারণ সে আসলেই সেটাই।